এছাড়া প্যাটার্ন, মানে মোবাইলের বেশিরভাগই আমরা দেখা যাচ্ছে প্যাটার্ন ভুলে যাই। প্যাটার্ন ভুলে যাওয়ার কারণে আমরা নিজে খুলতে না পারার কারণে অনেক দোকানে নিয়ে যাই বা দোকানের কাছে নিয়ে যাই। এখানে দোকানের কাছে আমাদের বেশি পরিমাণ টাকা নেই, কেউ নেয় দুইশো, দেড়শো, তারপরে তিনশো। কিন্তু এ টাকা আমরা খরচ না করে আমরা নিজে নিজে করতে পারবো। এজন্য আপনার যা করতে হবে সেটা হচ্ছে সে মোবাইলের মডেল কত, সেই মডেল অনুযায়ী আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে। গিয়ে সার্চ করতে হবে মডেল, আপনার মডেল ধরেন যে সিম, ধরলাম যে সিম্ফনি ইনো নোভা তিরিশ, এই মোবাইল লিখে সার্চ দিলে এই যে মোবাইল চলে আসবে, অনেক ভিডিও চলে আসবে। এই ভিডিও যে এই বা প্যাটার্ন আনলক কীভাবে আমরা রিসেট করব, এইখানে আমাদের মডেলটা দেওয়া আছে, এইখানে ক্লিক করব যে সিম্ফনি নোভা তিরিশ hard reset screen remove with P C. যেহেতু যেহেতু আমাদের নেট প্রবলেম, একটু সময় লাগবে। তারপরে আমরা দেখব, দেখা অনুযায়ী সে অনুযায়ী আমরা কাজ করতে পারি। অবশ্যই আমার মোবাইলটি খুলে আমরা অযথা কেন দেড় দুইশো বা তিনশো টাকা দিতে যাবো অন্যরা। আপনার মোবাইল আপনি নিজে বাড়িতে ঘরে বসেই আপনি মোবাইলটি ঠিক করে নিতে পারবেন। আর পিনকোড ভুলে গেলে চিন্তার কোনো কারণ নেই, আপনি নিজে নিজে এটা কাজ করতে পারবেন। যদি আপনার ভিডিওটি যদি একটু আপনার উপকারে আসে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে দেবেন।